রাত নামলেই ভারতের কাঁপাকাঁপি শুরু হয়ে যাচ্ছে। সর্বশেষ যে খবর তারা দিয়েছে, আনন্দবাজার পত্রিকায় উঠেছে যে অন্ধকার নামতেই পাকিস্তানের গোলাবর্ষণ উরি এবং পুঞ্চে, জম্মু বিমানবন্দরে সাইরেন, ব্ল্যাকআউট হরিয়ানাতেও। দর্শক বুঝতেই পারছেন যে ভারতের ওই জম্মু কাশ্মীর ওই অঞ্চলটা রীতিমতো থরেকম্প অবস্থা। গতকাল এরকম একই অবস্থা। তারা বলেছে 400 থেকে 500 ড্রোন হামলা করেছে, সেগুলো অনেকটাই বিধ্বস্ত করেছে। এবং কাশ্মীরের মুখ্যমন্ত্রী বলছে যে পরিস্থিতি খুবই খারাপ, তিনটি শহর তছনছ, অনেক হতাহত হয়েছে। তিনি হাসপাতালে যে সেসব দেখে এসছেন। কিছুক্ষণ আগে আনন্দবাজার যে খবর দিয়েছে তাতে বলা হচ্ছে সন্ধ্যা হতেই আবার গোলাবর্ষণ শুরু করলো পাকিস্তান, আবার ব্ল্যাকআউট হলো জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ অঞ্চল। শুক্রবার সন্ধ্যায় দুটি বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে, একাধিক সংবাদ মাধ্যম সূত্রের খবর। ইতিমধ্যে উরি, কাপওয়াড়া এবং পুঞ্জে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। জম্মুতে বাজছে সাইরেন। শুক্রবার সন্ধ্যা থেকে অম্বলাতেও ব্ল্যাকআউট, অর্থাৎ একেবারে বিদ্যুৎ বিচ্ছিন্ন। অন্যদিকে দেশের 24টি বিমানবন্দর আগামী 15ই মে পর্যন্ত বন্ধ থাকবে বলে জানিয়েছে কেন্দ্র। তার মানে আরো এক্সটেনশন করে দিল বিমানবন্দরের বন্ধের। এবং বলা হচ্ছে যে দিল্লিতেও বহু ফ্লাইট বাতিল করা হয়েছে, একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর সেটিকে তারা রক্ষা করার চেষ্টা করছে। শুক্রবার সন্ধ্যাতেই তাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি জানিয়েছেন, বৃহস্পতিবার ভারতের বিভিন্ন স্থানে আক্রমণ করেছে পাকিস্তান সেনাবাহিনী। তাদের লক্ষ্য ছিল ভারতের সেনাঘাঁটি থেকে বসতি, অর্থাৎ সেনাঘাঁটি বসতি কোনো কিছুই বাদ যাচ্ছে না, যার প্রেক্ষিতে উপযুক্ত জবাব দিয়েছে ভারতীয় সেনা। তবে সন্ধ্যা হতেই আবার উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ স্বয়ং জানাচ্ছেন বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি লেখেন, এখন জম্মুতে ব্ল্যাকআউট, শহর জুড়ে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। সেই সঙ্গে অন্ধকারাচ্ছন্ন আকাশের একটি ছবি দিয়েছেন ওমর, যেখানে তারার মতন ফুটছে, অর্থাৎ গোলাবর্ষণ চলছে, সেই ছবিটাও দিয়েছেন। সমাজ মাধ্যমে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী লেখেন, সকলের কাছে আমার একান্ত অনুরোধ, রাস্তায় বেরোবেন না, আপাতত আগামী কয়েক ঘন্টার জন্য বাড়ি অথবা কাছাকাছি নিরাপদ কোনো জায়গায় থাকুন, আর কোনো রকম গুজবে কান দেবেন না, আমরা সকলে একই পরিস্থিতির মধ্যে যাচ্ছি। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ, শ্রীনগরেও লাগাতার সাইরেন শোনা যাচ্ছে, একই সঙ্গে ভারী শব্দ ভেসে আসছে সীমান্ত এলাকা থেকে। আপাতত ওই এলাকাগুলো রাস্তাঘাট শুনশান নিরাপত্তা। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ, শ্রীনগরেও লাগাতার সাইরেন শোনা যাচ্ছে, একই সঙ্গে ভারী শব্দ ভেসে আসছে সীমান্ত এলাকা থেকে। জম্মু, সাম্বা, পাঠানকোট থেকে পাঞ্জাবের ফিরোজাবাদের আকাশে ড্রোন দেখা গিয়েছে রাতে। ওই অঞ্চলগুলোতে পরপর বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। হরিয়ানার অম্বলাতেও পুরোপুরি ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে। চণ্ডীগড়ে দোকান, রেস্তোরাঁ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। যদিও ওষুধের দোকান এবং নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রি হয় এমন কিছু দোকান খোলার অনুমতি দিয়েছে প্রশাসন। পুলিশ জানিয়েছে এই নির্দেশ শুক্রবার পর্যন্ত জারি থাকবে, পরে পরিস্থিতি দেখে পরবর্তী নির্দেশ দেওয়া হবে। দর্শক বুঝতেই পারছেন, পুরো বর্ণনাতে যদিও তারা অনেক রেখে রেখে পরিস্থিতি বর্ণনা করছে, কিন্তু এইসব বর্ণনাতেও ফুটে উঠেছে যে ভারতের ওই অংশ, যে অংশ জম্মু কাশ্মীরের লাগোয়া অংশগুলোতে একটি ভয়াবহ পরিস্থিতি, সারাক্ষণ সাইরেন বাজছে এবং সমস্ত অন্ধকারাচ্ছন্ন পরিস্থিতি, বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, রাতে তারাবাতির মতন মনে হচ্ছে যেন সেগুলো দেখে মনে হচ্ছে যে কোনো বাজি ফুটছে, কিন্তু আসলে সেগুলো হচ্ছে গোলার শব্দ বা গোলার চিহ্ন, যেগুলি ছোড়া হচ্ছে পাকিস্তান অঞ্চল থেকে, সীমান্ত অঞ্চল থেকে ছুটে আসছে ভারতের ভেতরে। কত ক্ষয়ক্ষতি হয়েছে, কি পরিস্থিতি হয়েছে দর্শক এখনো পর্যন্ত ভারত প্রকাশ করছে না, তবে কিছু কিছু সংবাদ মাধ্যম যেটি বলছে পরিস্থিতি ভয়াবহ। দর্শক আপাতত এই পরিস্থিতি, আরো পরিস্থিতির যদি আপডেট থাকে দর্শক আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।